IPL দু হাজার ছাব্বিশের জন্য মিনি অকশন হতে চলেছে আগামী ষোলোই ডিসেম্বর। আর এবারের অকশনের আগে সমস্ত দল তাদের প্লেয়ার রিটেনশন প্রক্রিয়া সম্পূর্ণ করে ফেলেছে। আর যেখানে দেখা গিয়েছে বেশ কিছু বড় নাম যেমন Andre Russell, Faf du Plessis, Liam Livingstone, Glenn ম্যাক্সওয়েলের মতন প্লেয়ারদের তাদের দলরা ছেড়ে দিয়েছে। আর এবারের অকশন থেকে ফ্যাফ ডুপ্লেসি, ম্যাক্সওয়েল এবং আন্দ্রে রাসেল নিজেদেরকে সরিয়ে ফেলেছে, যার ফলে কিছু নতুন নামের দিকে প্রতিটি দলের নজর থাকবে। আর তাই এবার আমরা দেখে নেব এমন পাঁচজন প্লেয়ারকে যাদেরকে দলে নেবার জন্য প্রতিটি দল তাদের পার্স বিলিয়ে দিতে রাজি। আর এবারের মিনি অকশনকে পুরোপুরিভাবে কন্ট্রোল করতে চলেছে কেকেআর ও তার সঙ্গে সিএসকে, কারণ অকশনে তারাই সবচেয়ে বেশি টাকা নিয়ে যাবে। বর্তমানে অকশনের আগে কেকেআর চৌষট্টি কোটি, সিএসকে তেতাল্লিশ কোটি এবং হায়দ্রাবাদ পঁচিশ কোটি নিয়ে সর্বোচ্চ তালিকায় রয়েছে। তাছাড়া প্রত্যেক দল এক্সট্রা আরও পাঁচ কোটি টাকা নিয়ে অকশন টেবিলে যাবে, যার ফলে কেকেআর ও সিএসকে তাদের ইচ্ছা অনুযায়ী প্লেয়ারদের দলে নিতে পারবে। তো এবার দেখে নেওয়া যাক সেই সব প্লেয়ারদের যাদের দাম এবার আকাশ ছোঁয়া হতে চলেছে। আর এই লিস্টে নম্বর পাঁচে রয়েছেন যিনি, তিনি হলেন ভারতীয় স্পিন বোলার রবি বিষ্ণোই। রবি বিষ্ণোই একজন উচ্চমানের বোলার, আর এতদিন পর্যন্ত তিনি এলএসজির সঙ্গে ছিলেন, কিন্তু গত সিজনে তার বেশি দাম এবং খারাপ পারফরমেন্সের কারণে তাকে রিলিজ করা হয়েছে। আর এবারের সিজনে সিএসকে ও হায়দ্রাবাদ দল একজন ভালো মাপের স্পিনার খুঁজছে, আর যেখানে রবি বিষ্ণোইকে নেবার জন্য এই দুই দলই ভালো বিডিং করতে পারে ও তার দাম অনেক বেশিও হতে পারে। এরপরে এই লিস্টে যে নাম রয়েছেন তিনি হলেন আর এক ভারতীয় অলরাউন্ডার Venkatesh Iyer. Venkatesh Iyer এতদিন পর্যন্ত কেকেআর দলে ছিলেন, আর গত সিজনে কেকেআর তাকে তেইশ পয়েন্ট পঁচাত্তর কোটি টাকায় দলে নিয়েছিল, কিন্তু তার পারফরমেন্স ছিল নিম্নমানের, তাই কেকেআর তাকে রিলিজ করে দিয়েছে। আশা করা হচ্ছে যে এবারের অকশনেও তার দাম অনেক বেশি যাবে, কারণ তিনি একজন ভালো মাপের মিডিল অর্ডার ব্যাটসম্যান এবং মিডিয়াম পেসার। আর এবারের অকশনে তেমন কোনো ভারতীয় প্লেয়ারদের বিকল্প নেই, তাই তাকে দলে নেবার জন্য লখনৌ, আরসিবি ও সিএসকে আগ্রহী হবে। কিন্তু এটাও মনে করা হচ্ছে যে কেকেআর আবারও তার জন্য বিড করে তাকে দলে নিতে ইচ্ছুক হবে। এরপর নম্বর তিনে যে প্লেয়ারটি রয়েছে তিনি হলেন শ্রীলঙ্কান পেসার মাথিশা পাথিরানা। পাথিরানা একজন ভালো ডেথ ওভার স্পেশালিস্ট, কিন্তু তার পুরনো দল সিএসকে তাকে রিলিজ করে দিয়েছে, আর তাই তাকে তার পুরনো দল সিএসকে আবারও দলে ফেরাবে বলে মনে করা হচ্ছে। কিন্তু তাদের পথে বাধা হয়ে দাঁড়াবে কেকেআর, কারণ কেকেআর গত সিজনে ভালো বিদেশি পেসারের অভাবে ভুগেছে। ফলে আশা করা হচ্ছে যে কেকেআরও পাথিরানাকে দলে নেবার জন্য অনেক দূর পর্যন্ত যাবে।
এরপর দুই নম্বরে যার নাম রয়েছে তিনি হলেন ইংল্যান্ডের hard hitter batsman Liam Livingstone. লিভিংস্টনকে গত সিজনে আট কোটি টাকায় আরসিবি দলে নিয়েছিল, কিন্তু তার খারাপ ফর্মের কারণে তাকে ছেড়ে দেয়। কিন্তু বর্তমানে তিনি দুর্দান্ত ফর্মে রয়েছে। তাছাড়া তিনি ব্যাটিংয়ের পাশাপাশি স্পিন বোলিংও করতে পারেন, তাই সিএসকের মতন দল তাকে টার্গেট করতে পারে। কিন্তু অকশনের আগে যেহেতু গ্লেন ম্যাক্সওয়েল তার নাম তুলে নিয়েছেন, তাই অন্যান্য টিমগুলিও লিভিংস্টনের জন্য এগোবে। এরপর এক নম্বরে যে নামটি রয়েছেন তিনি হলেন অস্ট্রেলিয়ান অলরাউন্ডার camron green. আর এটা আগে থেকে অনুমান করা হচ্ছে যে camron green এবার কেকেআরেই আসছে। গ্রিন এমন একজন প্লেয়ার যিনি টপ অর্ডার এবং মিডিল অর্ডার দুই স্থানে ব্যাটিং করতে পারদর্শী। তাছাড়া তিনি ফাস্ট বোলিংও করতে পারেন। আর যেহেতু কেকেআর দলে এতদিন পর্যন্ত আন্দ্রে রাসেল অলরাউন্ডারের দায়িত্ব সামলেছিলেন, কিন্তু এবার তিনি IPL থেকে রিটায়ার্ড হয়ে গিয়েছেন, তাই গ্রিন কেকেআরের আদর্শ পছন্দ হবে। আর তাছাড়া গ্রিন আগামী দশ থেকে বারো বছর অনায়াসে দলকে সাপোর্ট দিতে পারবে। কিন্তু তাকে দলে নেওয়ার জন্য কেকেআরের কাছে সহজ হবে না, কারণ এমন একজন প্লেয়ারকে সিএসকেও দলে নিতে চাইছে। আর আশা করা হচ্ছে যে গ্রিন এবারের অকশনে তিরিশ কোটির বেশি দামেও বিক্রি হবে, আর যেটা IPL ইতিহাসের সর্বোচ্চ দাম হতে পারে। Ravi Bishnoi, Venkatesh Iyer, Liam Livingstone, Matheesha Pathirana এবং camron green ছাড়াও আরও অনেক প্লেয়ার রয়েছে যাদের অনেক বেশি দাম হতে চলেছে এবারের অকশনে। আর তারা হলো Jamie Smith, Jake Fraser McGurk, Mustafizur Rahman, David Miller, Josh Inglis, Rachin Ravindra প্রমুখ। এবার অকশনের দিনই দেখা যাবে যে কোন প্লেয়ারগুলির জন্য প্রত্যেকটি দল অল আউট যেতে পারে। বন্ধুরা, তোমাদের কি মনে হয় camron green কি এবারের IPL ইতিহাসে সর্বোচ্চ দামি প্লেয়ার হতে চলেছে? সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো এবং অন্যান্য আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।